এখানে আসলাম আজকে কেরানীগঞ্জে। তো Let's Do Shopping এর সাথে আমি অনেকদিন ধরে কাজ করতেছি, ওদের প্রোডাক্ট সবসময় ভালো। তো এখন আমার কাছে আরো ভালো লাগলো যে শোরুম দিয়ে দিয়েছে, মানুষ নিজে এসে 10টা দেখে আরাম করে পছন্দ করে নিতে পারবে। আর সবচেয়ে ভালো লাগলো যে এখানে স্কিন কেয়ার, কালার কসমেটিক্স, পাশাপাশি ড্রেস সবকিছুই আছে। তো যার প্রয়োজন হবে সে একবারে এসে সবকিছু একসাথে নিতে পারবে। আর প্রোডাক্ট আরো আস্তে আস্তে অ্যাড হবে, বাট যা আছে সবই অথেন্টিক প্রোডাক্ট এখানে আছে। তো যেই ব্যবহার করবে তার হেল্প হবে। আমি নিজেও অনেক কিছু তার কাছ থেকে অলরেডি ব্যবহার করি, রিভিউর জন্য ব্যবহার করা হয়। আমার অনেক কিছু লাগবে, আমি ওকে বলি যে আমার এটা লাগবে, তোমার কাছে আছে কিনা, কারণ যেহেতু অরিজিনাল প্রোডাক্ট সেল করে তো বিশ্বাসের সাথে নেওয়া যায় আর কি, এটা একটা সুবিধা। অনলাইন প্রোডাক্ট কিনলে ভালো, কেরানীগঞ্জে তো সবার পক্ষে আসা পসিবল না, তো অনলাইনে সব পুরো বাংলাদেশের যে কোনো মানুষ যে কোনো প্রান্ত থেকে নিতে পারতেছে, এটা একটা সুবিধা। আর দেখে প্রোডাক্ট কেনার সুবিধা হচ্ছে, দেখা যাচ্ছে আমি ড্রেসের উদ্দেশ্যে আসলাম, এই দোকানে আরো অন্য অন্য জিনিস আছে, ড্রেসের পাশাপাশি আমি সেটাও নিয়ে যেতে পারতেছি। তো দুইটাই ভালো, যে যেভাবে আসলে নিতে পারে, যার যেরকম সময় হয়, যে যেরকম দেখে নিতে পারে, ওটা তার উপর নির্ভর করে। তো অনেক ভালো কথা, নারী উদ্যোক্তারা এগিয়ে আসতেছে। এবং আমি মোটামুটি যাদের সাথেই কাজ করি না কেন 90%ই নারী, এবং আমি অনেক বছর ধরেই কাজ করতেছি, তো সবাইকে দেখি যে মেয়েরাই কাজ করতেছে। আর একটা ফ্যামিলি থেকে এখন আসলে আমাদের বাংলাদেশের যা অবস্থা, হাজব্যান্ড ওয়াইফ দুজন যদি কাজ না করে, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে একটা ভালো ব্যালেন্সে আসা সম্ভব হয় না, দুজনেরই কাজ করতে হবে। একজন মানে এখন তো দ্রব্যমূল্যের দাম থেকে শুরু করে সবকিছুই এখন অনেক বেশি কঠিন হয়ে গেছে, তো সবারই কাজ করা উচিত। তাহলে এটা মানে আমার মনে হয় যে লাইফটা আরো ইজি হবে আমাদের সবার জন্য। আর ব্যবসা করা তো কোনোভাবেই খারাপ না, ও যেহেতু পর্দার সাথে করতেছে তো আরো ভালো, তো সুন্দর কাজ। এবং আমার মনে হয় যে আরো আরো মানুষ এগিয়ে আসবে, সেটা ব্যবসায়ী হোক বা অন্যান্য পেশাই হোক। এটা ব্যাপার আছে, ওটা আসলে প্রোডাক্ট দেখলেই বোঝা যায় যে এটা আসল নাকি নকল। ও যে প্রোডাক্টগুলো দিচ্ছে এগুলো সবগুলো তো ব্র্যান্ডের, আপনি ব্র্যান্ডের নাম দিয়ে গুগল সার্চ করলেই পেয়ে যাবেন যে এটা আসলেও আদৌ আছে কিনা। তো সবই স্ক্যান করে নেওয়া যাবে। এখানে যতগুলো আছে সবই ব্র্যান্ডের প্রোডাক্ট, এখানে নন ব্র্যান্ড নেই। তো এখানে মানে ভয় পাওয়ার মতন কিছু না। নন ব্র্যান্ড তো দোকানে আসলে রাখাটাও রিস্কি, কারণ যে কোনো সময় দুদকের লোকরা এসে চেক করলেই তো ধরা। তো আমি এখানে কোনো নন ব্র্যান্ড দেখলাম না, যা দেখলাম সবই মানুষের হেল্পফুল। এবং এইখানকার প্রোডাক্টগুলো সবই ব্র্যান্ডের, একটু সার্চ করলেই আপনারা দেখবেন সবই কমন ব্র্যান্ড, কোরিয়ান ব্র্যান্ডের আছে, কিছু ইউকের আছে। আর এখানে ড্রেস যেমন এখানে ও তো বলেই দিতেছে যেটা পাকিস্তানি ড্রেস সেটা বলে দিচ্ছে পাকিস্তানি, এখানে অলরেডি ক্যাটালগ রাখা আছে। আর যেটা বাংলাদেশের ওটা বাংলাদেশের বলা হচ্ছে। সো আমি যা দেখলাম পুরোপুরিভাবে অথেন্টিক, সবকিছুই অথেন্টিক আছে।
আপু, আপনি যেহেতু ব্র্যান্ড।
জিমও করবে তারা, জুসও খাবে, হয়তো বা সে জুসও খাচ্ছে, জুস খেয়ে 1 কেজি কমাচ্ছে, জিম করে 1 কেজি কমাচ্ছে, 2 কেজি দুই ভাবে কমাচ্ছে, তো হতে পারে না। যেমন আমি নিজে 22 কেজি ওজন কমিয়েছি, আমি একটা কাজ করে তো ওজন কমাইনি, আমাকে ডায়েট করতে হয়েছে, আমাকে এক্সারসাইজ করতে হয়েছে, আমাকে হাঁটতে হয়েছে, আমাকে সাপ্লিমেন্টস বিভিন্ন রকমের যেটা আমি ফিডব্যাক প্রমোট করি সেখানকার আমার ওইটাও খেয়েছি, সবকিছু মিলেই তো কাজে লাগে, একবারে একটা তো হয় না। হয়তো বা সে সবকিছুতেই উপকার পাচ্ছে, that's why সে সবকিছুকেই প্রমোট করতেছে।